তো এখানে দেখতে দেখতে কিন্তু আমাদেরকে এনিমি দিয়ে দিল ও লেভেলের একটি হেডশট। এর রিভেঞ্জ কিন্তু আমরা এই ম্যাচে নেব। সে কিন্তু দেখো মুভমেন্ট করতেছে। তো বরাবরের মধ্যে তারা কিন্তু আমরা দিয়ে দিলাম ওপি লেভেলের শর্ট রেঞ্জ হেডশট। এখানে আবার দিয়ে দিলাম ডেজার্টের হেডশট। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটি ভিডিওতে হাজির হলাম আমরা। তো ইন্ট্রো আর টাইটেল দেখে তো সব বোঝা গেছে যে আজকে ভিডিওটা কোন টপিক হয়ে যেতেছে। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের রিভেঞ্জ ম্যাচ হতে যাইতেছে। তো আজকে রিভেঞ্জ ম্যাচটা তোমরা দেখতেই থাকো, অস্থির লেভেলের রিভেঞ্জ কিন্তু নেই। তো বলতে বলতে আমাদের ম্যাচ হয়ে গেলো স্টার্ট। তো এখানে কিন্তু স্টার্ট হওয়ার সাথে সাথে তাকে মারার জন্য আমরা যাইতেছি, কেননা আমাদের কিন্তু রিভেঞ্জ নিতে হবে তার কাছ থেকে, কেননা সে আমাদেরকে রিভেঞ্জ নেওয়ার মতো হেডশট একটা মারছে। তো তার কাছে রিভেঞ্জ নেওয়ার জন্য তাকে আমরা দিয়ে দিলাম ওপ লেভেলে একটি হেডশট। এবার মাধ্যমে কিন্তু তাহলে আমরা বুঝাই দিলাম যে আমাকে মারার জন্য তার কী কী পস্তাইতে হবে। তো আমরা গেলাম দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে মারার চেষ্টা করতেছি কিন্তু লাগতেছে না। পরে কিন্তু শর্ট রেঞ্জ অফ লেভেলে অধিকারী হেডশটের মাধ্যমে এই রাউন্ডে আমরা জিতে যাই এবং চলে যাই পরবর্তী রাউন্ডে। তারা কিন্তু আর একটা রাউন্ডে জিতে যাওয়া যাবে না। তো এখানে কিন্তু তাকে দেখার সাথে সাথে আমরা মারা শুরু করবো। এনিমি কিন্তু এই পাশ দিয়ে আছে। তো এখানে আসার সাথে সাথে তাকে বিরানব্বই হেডশট, পরে কিন্তু তাকে বডি শট এবং হেডশটের মাধ্যমে আমাদের এই রাউন্ডে জিতে নিই এবং পরবর্তী রাউন্ডে চলে যাই। এবং পরবর্তী রাউন্ডে কিন্তু তাকে আমরা একটু বডি শট দিয়ে দিই এবং ঘুরে ঘুরে তার কাছে যাই এবং তাই কিন্তু আমরা দিয়ে দেবো লেভেলের একটি হেডশট। এখানে কিন্তু মারার সাথে সাথে বডি শট, পরে কিন্তু লেভেল হেডশটের মাধ্যমে এই রাউন্ডে জিতে যাই এবং আমরা চলে যাই সর্বশেষ রাউন্ডে। এবং সর্বশেষ রাউন্ডে কী হয় দেখো, এখানে এনিমিকে মারার সাথে সাথে এনিমিকে লাগে না, তো এনিমিকে হুকুমের মধ্যে একটি একাশি হেডশট লাগাই দিই। পরে কিন্তু ওপি লেভেলে একশো একুশে হেডশটের মাধ্যমে এই রাউন্ডে জিততে যায়, অর্থাৎ আমাদের ম্যাচ হয়ে যায় বুইয়া বুইয়া বুইয়া। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগছে সবাই লাইক করে দিও। তো ভালো থেকো প্রিয়, প্রয়োজনে লাইক করে দিও।